একবারে টটকা ইলিশ আইছো, টটকা ভাই টটকা।
টাটকা টাটকা টটকা।
সাইজ মাছ সাইজ তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
এখন ধরে লইছে একবার টাটকা মাছ।
কই আপনি আর কোনটা?
এই যে রমন বেড়া, এই যে ডহরে ইলিশ দুই কয়টা বেছে
এই
দেন 4000,
হ্যাঁ 3500, 3500, হ্যাঁ 3500, 3500।
4000 টাকা নাকি?
ওর দেখ মাছ দুইটা। হ্যাঁ 3600, হ্যাঁ 3600, হ্যাঁ 3600, হ্যাঁ 3600, হ্যাঁ 3800, হ্যাঁ 39, হ্যাঁ 4000, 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 40, হ্যাঁ 40, হ্যাঁ 40, হ্যাঁ 40, হ্যাঁ 40।
আমি তো হইলে আমি 4000 কইছিলাম।
কি রে কয় 4200, 4200, 4200, 4300, হ্যাঁ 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 4300, 7000 টাকার মাছ। 4300, 4400, 44, 4300 কয়, 4300, 4300 কয়, 4300, 4300 কয়, হ্যাঁ 4300, হ্যাঁ 4300 কয়, হ্যাঁ 4300, হ্যাঁ 4300 কয়, হ্যাঁ 4300, হ্যাঁ 4300, হ্যাঁ 4300, হ্যাঁ 4300 কয়, হ্যাঁ 4300, হ্যাঁ 4300 কয়, হ্যাঁ 4300 কয়, হ্যাঁ 43, হ্যাঁ 4300 কয়, হ্যাঁ 4300, হ্যাঁ 44। কি রে ভাই কি কয়? হ্যাঁ 4300 কয়, 4300 কয়, হ্যাঁ 4300। এই ধর ভাই বসো। হ্যাঁ 4400 কয়, হ্যাঁ 4400, হ্যাঁ 4400 কয়, কাল ঠিক নেই। 4400 কয়, 4400 ঠিক আছে নি?
মালটা করা করা
4400 কয়, 4400, 4400, 44 দুই, 4400 কয়, হ্যাঁ 4400, হ্যাঁ 4400 কয়, হ্যাঁ 4400, হ্যাঁ 4400 কয়, হ্যাঁ 4400, হ্যাঁ 4400 কয়, হ্যাঁ 4400। হ্যাঁ কাকা আপনার হ্যাঁ 4300 লাগে।
রাসেল রাসেল
আর রাসেল ভাইয়ার, রাসেল ভাইয়ার আছে।
47। আর ধরে আছে 40 টাকা, আর ধরে আছে।
আরেকদারি আছে তো।
এই 46, 46, 46, 46, 46, 46, এই 46 নাই নাই 46, এই 4600, এই 4600, 4600, এই 46 উপরে করবেন ভাই, 46 উপরে করবেন। এই যে ভাই কইছে, এই যে ভাই কইছে, তিনজন মোট। এই 46, এই 46, 46, 46, 46, 46, 46, 50, 50, এ 50, হ্যাঁ এটা তো নিয়মের মধ্যে পড়ে। এই 46, 46, 46, 46, এই 46 বলতে হবে।
ও ভাই
এই 46, 46, 46, এই 50, 46, 50 উপরে আল্লাহ দেখলাম। আগে ব্যাগ মাছ বেচলাম, আমি মাছ বেচলাম, আপনি ব্যাগে মাছ বেচলাম।
4050।
এই 4650 টাকা, 4650 টাকা। আয় কত করছেন? আয় কত? আয় কত করছেন? আয় কত? আয় কত করছেন? আয় 1200 কয়, 12 টাকা 1200 কয়, আয় 1200 কয়, 12 টাকা 1200, আয় 1250 কয়, আয় 1250 কয়, 12 টাকা 1250 কয়, আয় 1250 কয়, 12 টাকা 1250 কয়, আয় 1250 কয়, 12 টাকা, আয় 1250 কয়, আয় 1250 কয়, 12 টাকা 1250 কয়, আয় 1250 কয়, 12 টাকা, আয় 1250 কয়, আয় 1250, আয় 1300 কয়, আয় 1350 কয়, আয় 1350, আয় 1350 কয়, আয় 1350, আয় 1350 কয়, 1350 কয়, 12 টাকা, আয় 1350 কয়, আয় 1350, আয় 1350 কয়, আয় 1350 আয় 1350, আয় 1400 কয়, আয় 1400, আয় 1450 কয়, আয় 1450 কয়, আয় 1450 কয়, আয় 1450, আয় 1450 টাকা, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয় টাকা, আয় 1500 কয়, আয় 50 কয়, আয় 15 50, 1600 কয়, আয় 1600, আয় 1700, 1700, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 50 কয়, আয় 1650, আয় 1650 কয় টাকা, 1650 কয়, আয় 1650 কয়, 50 কয় টাকা, 1650 কয়, 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, 17 টাকা 1700, আয় 1700 কয়, আয় 1700 উপরে আছে, আয় 1700, আয় 1700 উপরে নাই, আয় 1700, আয় 1700 উপরে আছে, আয় 1700, আয় 1700 উপরে নাই, আয় 1700 উপরে কইবেন কেউ, আয় 1700, আয় 1700 উপরে নাই। এ ভাই এলাম লইয়া যায়। ওই শালার ভিতরে মাছ। আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? এটা কার মাছ? আয় আয় নাই না আসেনি। আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয় টাকা, 1500 কয়, আয় 1500 কয় টাকা, 1500, আয় 1500 কয় টাকা, 1500 কয়, আয় 1600 কয়, 16 টাকা, 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, 16 টাকা, 1600 কয়, আয় 1600 কয়, 16 টাকা, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, 16 টাকা, 1600 কয়, আয় 1600 কয়, 16 টাকা, 1600, আয় 1600 কয়, 16 টাকা, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, 16 টাকা, 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, 16 টাকা, 1600 কয়, আয় 1600 কয়, 16 টাকা, 1600, আয় 1600 কয়, আয় 50 কয়, আয় 1650, আয় 1700 কয়, আয় 1700, আয় 6, আয় 1800 কয়, আয় 1800, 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 আয় 1800 কয়। লন।
আর যেটা গেছে এটা দিব দিব দিব, বেটার একটা কম দিব না, বাস দিয়ে দে। আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় 4000 4000 4000 4500, 4500, 4500, আয় 4500 4500, আয় 4600, আয় 4600 4600, আয় 4600 কয়, আয় 4600 কয়, 4600, আয় আয় 4800, 4800, 4800, আয় 4800, আয় 4800 কয়, 4800, আয় 5000, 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 আয় 5000 কয়, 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 আয় চার, আয় 5000 কয়, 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 5000, আয় 5000 কয়, আয় 5000 কয়, আয় 5000 কয়, আয় 5000 কয়, 5000, আয় 5000 কয়, আয় 5000 কয়, আয় 5000 কয়, আয় 100 কয়, আয় 5100 কয়, আয় 100 কয়, আয় 5100 কয়, আয় 5100 কয়, আয় 5100 কয়, আয় 5000 5100 কয়, আয় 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 যান, আয় 5100 কয়, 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 এখান দে 5000।
ওই বলার বাসেন, বলার
1250, আয় 50 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1250, আয় 50 কে কইছে 1250? নাই না, জানলাম আমি কে কইছে মনে নাই। 1250, 50 কয়, 1250, 50 কয়, 1250।
ধৈর্য ধরে কারণ
আচ্ছা 50 রুপিয়া কেউ কইবেন? 1250, 2940 টাকা হয়েছে আপনার। 1250 রুপিয়া নাই, হয় নাই 1250। আমার জানতে পারে কে কইছে? জসিম ভাই মাস্টার বাইরে লোক নগদ এই আর হইলো এইটা দোনোটা একজনে।
এই যে জাকের ডয়ের মাছ আইছো
এই যায় এই যায় নিচা, তখন কত কইছে নিচা দি ধর। এই ইচা মাছ কোরাল মাছ, এ চিংড়ি মাছ কোরাল মাছ কত কইছেন? কত চিংড়ি কোরাল? এ চিংড়ি মাছ কোরাল মাছ বড় বড় চিংড়ি কত কইছেন ভাই? কত সবজি? এ কত কইছেন? আয় 2000, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2000 কয়, 50 কয়, 2050, 50 কয়, 2100, 2100 কয়, 2200, 2200 কয়, 2200, 2200 কয়, 2250, 50 কয়, 2250, 50 কয়, হয় 2250, 50 কয়, 2300, 2300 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 কয়, আয় 2300 কয়, 2300, 2300 কয়, 2300, 50 কয়, 2350, 50 কয়, 2350, 2400, আয় 2400 কয়, 2400, 24 কয়, 2400, 2400 কয়, 2400, 2400 কয়, 2400, আয় 2400 কয়, 2400, 2400 কয়, 2400, 2400 কয়, আয় 2400, 2400 কয়, 2400, 50 কে গেছে? 2450, 50 কয়, 2450, 50 কয়, 2500, 2500 কয়, 2500, 2500 কয়, 2500, 2500 কয়, আয় 2500 কয়, 2500, 50 কয়, 2550, 50 কয়, 2550, 50 কয়, আয় 2550, আয় 2600, 2600 কয়, 2600, 2600 কয়, 2600, 2600 কয়, 2600, 2600 কয়, 2600, আয় 26 কয়, 2600, 2600 কয়, 2600, 2600 কয়, 2600, 2600 কয়, 2600, আয় 2600 কয়, 2600, 2600 কয়, 2600, 26 কয়, 50 কয়, 2650, 850, আয় না 50 রুপে, 2700, আয় 2700 কয়, 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় আছে 2700 রুপে, 2700, আয় নাই 2700 রুপে, নাই 2700 রুপে, 2700, আয় নাই 2700 রুপে, নাই 2700 রুপে, 2700, নাই 2700 রুপে, কইবেন 2700 রুপে কেউ? 2700 রুপে, এই 2700 রুপে নাই, নাই 2700 রুপে, 2700, নাই 2700 রুপে, এ নাই 2700, আয় নাই 2700 রুপে বেশি আছে, 2700 রুপে নাই, 50, 50 কয়, 2750, 50 কয়, এটা বলে কইতো না।
মনির ভাইয়ের মাছ, মনির ভাইয়ের মাছটা লেখা 250 250 250। ভাই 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 মনির ভাই ইয়া।
50 কয়, আয় 950 হবে কবি কবি আয় 4000 কয়, আয় 4000 কয়, 4000, আয় 4500 কয়, আয় 4500, 4600, আয় 4600, আয় 5000, 4700, 4800, 5000, আয় 5100 কয়, আয় 5100 কয়, আয় 200 কয়, আয় 300 কয়, আয় 300 কয়, আয় 300 কয়, আয় 5300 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 কয়, আয় 400 কয়, আয় 5400 কয়, আয় 400 কয়, আয় 400 কয়, আয় 400 কয়, আয় 5400 কয়, আয় 400 কয়, আয় 5400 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 কয়, আয় 5500 কয়, আয় 5400 কয়, 500 500 500 500, আয় 500 নেই, আয় 500 নেই, আয় 500 কে, আয় 500 কে, আয় 5400 কয়, আয় 5400 কয়।
আরে 4800 আমি কইছি, 5000 কইছি আমি। এরপর আপনি কইবেন কি এটা কম? 5000 কয়, আয় 5000 কয়, 5000, আয় 5000, আয় ওই মিথ্যা মাছ, আয় 5000 কয়, 5000 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 100 কয়, আয় 5100, আয় 100 কয়, 100 টাকা, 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 আয় 5100, আয় 100 কয়, এ রে জয়েল 5100 কয়, আয় 5100, আয় 100 কয়, 100 টাকা, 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 আয় 5100, আয় আছে 100 রুপিয়া 100, আয় 5100, আয় 100 কয়, 100 টাকা, আয় 5100, আয় 100 কয় 100, সব দিকে রেট, আয় 5100, আয় 100 কয় 100, আয় 5100, আয় আছে 100 রুপিয়া 100, আয় 5100, আয় নাই 5100 রুপে, আয় 5100, আয় নাই 100 রুপে, নাই 5100 রুপে, আয় 5100, আয় নাই 100 রুপে, নাই 5100, নাই 5100 রুপে, 200 কয়, আয় 5200, আয় 200 কয়, 200 টাকা, আয় 5200, আয় 200 কয়, 200 টাকা, আয় 5200, আয় 200 কয়, 200, আয় 5200, আয় আছে 200 রুপে কবি, 5200, আয় 200 কার ব্যক্তি গেলে 5200, আয় নাই 200 রুপে, 5200, আয় নাই 200 রুপে, নাই নাই 5200 রুপে, আয় নাই 5200, আয় 5200 রুপে, আয় 5200, কইবেন 200 রুপে, 5200, 5200, আয় নাই 200 রুপে, 300 কয়, 5300, আয় 300 কয়, 300 টাকা, আয় 5300, আয় 300 কয়, 300 টাকা, আয় 5300, আয় 300 কয়, 300, আয় 5300, আয় নাই 300 রুপে, 5300 রুপে কইবেন, 5300, আচ্ছা 300 রুপে, 5300, আয় নাই 300 রুপে, নাই 5300, ভাই লন দেখলন না থাকলে কেরবো। এই কুদ্দুস গাজীর মাছটা লাখ 5300 নগদ, 5300 নগদ, 5300। হয় তাহলে ইলিশটি কত কইছেন? কত ইলিশটি কত কইছেন? কত ইলিশ কত কইছেন?
আয় 1200 1300 আয় 1300 1400 আয় 1400 কয় 14 টাকা আয় 1500 আয় 1500 কয় 15 টাকা আয় 1500 আয় 1500 কয় 15 টাকা আয় 1500 আয় 1500 কয় আয় 1550 আয় 50 টাকা 50 টাকা আয় 1600 আয় 1600 কয় 16 টাকা আয় 1600 আয় 50 কয় আয় 1650 আয় 50 কয় আয় 1700 আয় 1700 কয় আয় 1700 কয় 17 টাকা আয় 1700 আয় 1700 আয় 1700 কয় 17 টাকা আয় 1700 আয় 1700 কয় আয় 1700 আয় আতে 1700 1700 আয় 1700 কয় আয় 1700 আয় নাই 1700 রুপে আয় নাই 1700 রুপে আয় 1700 কয় আয় 1700 1800 আয় 1800 কয় আয় 1800 1900 আয় 1900 আয় 1900 কয় আয় 1900 টাকা আয় 1900 আয় আছে 1900 1900 2000 কে আয় 1900 কয় 1900 টাকা আয় 1900 আয় 1900 কয় আয় 1900 কয় 1900 টাকা আয় 1900 আয় নাই 1900 রুপে আয় 1900 আয় নাই 1900 রুপে 1900 নাই 1900 রুপে নাই নাই ও হরান কুদ্দুস গাছের বাস 18 জয়েল 18 জয়েল
এগুলো সাইজ ভালো
ভাই
ওরা এগুলো খাওয়া
আয় কত কইছেন এই ইলিশ কত কইছেন এই ইলিশ এডি কত কইছেন কত কইছেন এডি এই কত কইছেন ইলিশ এডি কত কইছেন আয় 1500 1600 আয় 1800 আয় 1800 1800 টাকা আয় 1800 আয় 1800 কয় আয় 1850 আয় 50 কয় আয় 1850 আয় 2000 আয় 2000 কয় 2000 টাকা আয় 2000 আয় 2100 আয় 2100 আয় 2100 কয় 2100 টাকা আয় 2100 আয় 2200 আয় 2200 কয় 2200 টাকা আয় 2200 আয় 2200 কয় আয় 2200 কয় 2200 টাকা আয় 2250 আয় 50 কয় আয় 2250 আয় 50 কয় 50 টাকা আয় 2250 আয় 50 টাকা।
1500-র উপরে পারবো। 1600 1800 1500 উপরে পারবো বুঝেছ? 1500 উপরে উঠছে নি 2000 দিয়ে
কি ভাই? না ভাই এক টাকা কম হবে, 70 টাকা অনেক দূর আই, অনেক দূর আই, 70 টাকা এক টাকা কম নেই ভাই, ভাই এক টাকাও কম হইতো না। আমি তুই যা আইছে তা দিতে হবে ভাই। এগুলো বাকি কথা সমাজ কত জানি কইছেন ভাই?
খুচরা বাজার কোনো কমের সিস্টেম নাই, তোর এটা পাইকারি বাজার।
2250 2250 ওই ভাই কইছে 2300 কয় আয় 2300 কয় 2300 টাকা আয় 2300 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 আয় 2350 আয় 50 50 টাকা আয় 2350 আয় 50 কয় আয় 2350 আছে 50 রুপে আয় 2350 আয় 50 50 টাকা আয় 2350 আয় নাই 50 রুপে 2350 রুপে নাই আয় নাই 2350 কত আয় 2350 আয় নাই 50 রুপে আয় 50 রুপে লন ভাই কে কইছে 50 ভাই না ধরান এই 2350 টাকা 25 গাছের মাছ নগদ 2350 নগদ 2350 নগদ। আর এগুন কোন কত কইছেন? কত এগুন? এই এগুন কত? আয় 1500 1800 1900 2000 আয় 2000 কয় 2000 টাকা আয় 2000 আয় 2000 কয় 2000 টাকা 50 2100 আয় 2200 আয় 2200 কয় 2200 টাকা আয় 2200 আয় 2200 কয় 2200 টাকা আয় 2200 আয় 2200 কয় আয় 50 কয় আয় 2250 আয় 50 কয় 50 টাকা আয় 2250 আয় 50 কয় আয় 2250 আয় 50 কয় 50 টাকা আয় 2250 আছে 50 রুপে আয় 2250 আয় 50 কয় 50 টাকা আয় 2250 আয় না 50 রুপে আয় 2250 রুপে আয় 2250 আয় নাই 2250 রুপে 2300 কয় আয় 2300 কয় 2300 2400 আয় 2400 কয় আয় 2400 ইনডাইরেক্ট কয় কাকা 2400 কয় আয় 2400 আয় 2400 কয় 2400 টাকা আয় 2400 আয় 2400 কয় আয় 50 কয় আয় 2450
বুঝছেন কইছিনি এটা আমার কথা কথা উপরে দিন
আয় 50 কয়, আয় 2450, আয় 50 এই জ্বালা গেছে কিসে? আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400, আয় 2450, আয় 50 কয়, আয় 2450, আয় 50 কয়, 50 টাকা, আয় 2450, আয় 50 কয়, আয় 2450, আয় নাই 2450 রুপে 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় নাই 2500 রুপে 50 কয়, আয় 2550, আয় 50 কয়, আয় 2550, আয় 50 কয়, আয় 2550, আয় নাই 50 রুপে আয় ওরা
কিছু করার নাই, স্বামী বিদেশ। আয় ইলিশ মাছ বড় কাছে আইছে আবার। আয় ইলিশ মাছ।
2500 লেখ, 2500 লেখ।